Hello everyone, good evening. এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে কোথায় যাচ্ছি তো চলো আমি যেখানে যাব তোমাদেরকেও সেখানে নিয়ে যাবো। এই যে দেখো চলে এসেছি হোটেল আউতে। এই হোটেলে কিন্তু আমার প্রথমবার আসা। তো চলো আমার এই আনন্দের মুহূর্তটা তোমাদের সাথে ভাগ করে নেব। এই যে দেখো বাচ্চাগুলো ওয়েট করছে ভিতরে ঢোকার জন্য, আর আমিও ভীষণ এক্সাইটেড হোটেলের ভিতরটা ঢোকার জন্য। তো চলো হোটেলের ভিতরে ঢুকে পড়ি। আর এই যে দেখো ঢুকেও গেছি, আর সবাই সিটে বসেও পড়েছে। তো চলো তোমাদেরকে একবার হোটেলটা ভালো করে ঘুরে দেখাই। এই যে দেখো হোটেলটা কত সুন্দর কারুকার্য, একদম বনেদিয়ানা আগেকার রাজাদের স্টাইলে। প্রত্যেকটা ফার্নিচার, প্রত্যেকটা ডিজাইন আগেকার প্যাটার্নের তৈরি। আমার তো হোটেলের ভিতরটা খুব ভালো লেগেছে। বসার সিট থেকে শুরু করে বাসনপত্র সব কিছুই আগেকার প্যাটার্নের তৈরি। বাসনগুলো ছিল নিচের দিকটা তামার প্রলেপ, ওপরে স্টিলের পাত বসানো। সত্যি বলছি কি, আমার খুব ভালো লেগেছে। এই হোটেলের সার্ভিস বয়দের ড্রেসগুলোও ছিল খুব দারুণ। সার্ভিস বয়দের ইউনিফর্ম আগেকার রাজাদের মতন তৈরি। কতটা রাজাদের মতন বলবো না, মানে রাজকীয় প্যাটার্নের এর বা আদলে তৈরি হয়েছে। আগেকার রাজাদের ওই রকম পাঞ্জাবি একটা ভাব, মানে একটা বনেদি বনেদি ব্যাপার। আমার তো সত্যি খুব ভালো লেগেছে। আর এই হোটেলের সার্ভিস বয়রা ভীষণ ভালো, ভীষণ সুন্দর করে সার্ভিস দিয়েছে। তো চলো আমরা কিভাবে এনজয় করি সেটা একটু একটু করে শেয়ার করব। আর এখন দেখো বাচ্চাগুলো খুব মজা করছে। আমরা কেউই আগেকার রাজাদের চোখে দেখিনি, কিন্তু তাদের অভ্যাসগুলো অনুভব করতে পারছি। মনে হচ্ছে যেন এই হোটেলে ঢুকে আগেকার রাজাদের চলাফেরা, তাদের অভ্যাস, খাওয়া দাওয়া, বসার স্টাইল সবই যেন ফিল করতে পারছি, অনুভব করতে পারছি। এইভাবেই আদলে তৈরি এই হোটেলটা। সত্যি বলতে কি আমার মনটা ভীষণভাবে মুগ্ধ করেছে। চলো আমাদের তো খাবার প্লেট চলেই এসছে, এইবারে খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে দেখো বাচ্চাগুলো খাবে বলে ভীষণভাবে ওয়েট করছে, ওরা আর ধৈর্য ধরে থাকতে পারছে না। আর এই যে দেখো খাবারও চলে এসছে। খাবারের সামনে গন্ধ, আর বসে থাকা যায়? চলো ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই কী কী খাবারে রয়েছে। এই যে দেখো, চলো এবারে খাওয়া দাওয়া শুরু করে দিই, আর দেরি করব না।
ইউভিকা আবার বেশি বাইরের খাবারটাই পছন্দ করে দেখছি, কারণ ও নিজের জন্য কিছু খাবার বানিয়ে দিলে সেটা খায় না, বড়রা যেটা খেতে চায় সেটাই ও খায়, সেটা জানে বেশি টেস্টি। ও কিন্তু খাবারের টেস্ট বুঝে গেছে। এই যে দেখো বাইরের খাবারগুলো খুব আনন্দ করে খাচ্ছে। আমার প্লেটে খাবার তো পড়েই গেছে। আর এদিকে দেখো ত্রিনাথ খেতে শুরু করে দিয়েছে, আর ওর মুখে ক্যামেরা পড়েছে বলে ভীষণ বিরক্ত। খাওয়ার সময় মুখে ক্যামেরা পড়লে ও ভীষণ রেগে যায়। আর ইউভিকাকে দেখছো নিজেই কাঁটা চামচ নিয়ে খেতে শুরু করে দিয়েছে, আমাকে আর খাওয়ানোর জন্য অপেক্ষা করছে না। দেখো নিজে কত বড় বড় ভাব। এই হোটেলের প্রত্যেকটা আইটেমই কিন্তু খুব টেস্টি ছিল। এইবারে দেখো বিরিয়ানি চলে এসেছে, আর আমার ছেলের খুব পছন্দের, আমারও অবশ্য খুব পছন্দের, তবে অনেকেরই বিরিয়ানি খুব ভালো লাগে, তাই তো? বন্ধুদের কার কার বিরিয়ানি ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমরা জানাবে। তবে এই হোটেলের বিরিয়ানিটা আরও স্পেশাল ছিল। তো চলো সামনে বিরিয়ানির গন্ধ, আর কি বসে থাকা যায়, ঝটপট খাওয়া দাওয়া শুরু করে দিই।
তো বন্ধুরা অনেক তো বক বক করেছি, খাবারও অনেকটা খেয়ে ফেলেছি, কারণ আইটেমও অনেক রকম ছিল। তো এই যে দেখো বিরিয়ানিটা এত সুন্দর টেস্টি ছিল, সত্যি বলতে কি আমার তো খুবই ভালো লেগেছে। কিন্তু পরিমাণটা এখানে অনেকটাই বেশি বেশি দেয় দেখলাম, আর প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর, মানে খুব টেস্টি আর কি। তো সত্যি বলতে কি আমার তো খুব ভালো লেগেছে এই হোটেলের খাওয়া দাওয়া। আর এই যে দেখো খাওয়া শেষে কত সুন্দর মুখ শুদ্ধি আর হাত ধোয়া, মানে হাত ওয়াশের জন্য কত সুন্দর দিয়েছে গোলাপ জল, আর তার সাথে এই যে মুখ শুদ্ধিটা খুব ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া শেষে এই যে দেখো চলে এসেছি ফুটবল খেলা দেখতে, তো একটু ঘুরে গেয়ে আবার বাড়ি ফেরার পালা। তো দেখো উপর থেকে কত সুন্দর নিচেটা লাগছে, এই যে দেখো নিচেটা। আর এই যে দেখো উপরে ফুটবল খেলা হচ্ছে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো ভালো করে দেখো তোমরা, এই যে খাওয়া খাওয়া দাওয়া করার পর এইরকম একটা সুন্দর মুহূর্ত আমার তো খুব ভালো লেগেছে। আর আজকের বিকেলটা সত্যি বলছি, সত্যি সত্যি খুব ভালো লেগেছে আমার, এটা অনেকটাই মনে রাখবে, মানে স্মরণীয় আর কি। খুব আনন্দ দিয়েছে আজকের বিকেলটা। তো তোমাদের কেমন লাগলো এই ব্লগটা তোমরা প্লিজ কমেন্ট করে বলো, আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এখানেই শেষ করবো, টাটা বাই। আবার নেক্সট ব্লগে কিন্তু দেখা হচ্ছে, তোমরা কিন্তু কেউ লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।